Hello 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 hello.
ওই
এই কি নাম বললে?
কোন কুনুর কুনুর
কুলু।
কুনুর পাইনাপেল কুনুর
কি আবার বলে উচ্চারণ কর বুঝতে পারছি না।
পাইনাপেল কুনুর
পাইনাপেল কুনুস।
কুনুর কুনুর।
কুনুর কুনুর
কুনুর।
হ্যাঁ।
বাবা এই প্রথম শুনলাম রে এরকম নাম।
হ্যাঁ তুমি
এই সত্যি কিনে এনেছিস না? হ্যাঁ?
এই দুটো কিনে নিয়ে আসা হয়।
কত করে নিয়েছে?
সাতশো টাকা পিস সাতশো টাকা পিস
হ্যাঁ? বাবা কত বড় বড় হবে এগুলো?
এগুলো দেশি টিয়ার সাইজ হয় দেশি টিয়া পাখি সাইজ দেশি টিয়া।
হ্যাঁ?
তুমি গুগলে সার্চ করো না দেখিয়ে দেবে। হেভি
সে সত পোষ্য না? যাই বলো তোমার ওই ওই পাখিটা কোথায় গো?
হেভি। চুনু ওকে এখনও হেভি হিংসামো করছে গো কালকে আমি আমাকে কেউ ছুতে পারছে না।
তাই না? কি কথা বলে হ্যাঁ।
কালকের ওদের একটু কোলে নিয়েছি আমাকে মানে কি কাউকে দেখতে পাচ্ছে না কালকে প্রীতির হাতে কামড়ে দিয়েছে আমার গায়ে হাত দিয়েছে তাই।
ও হ্যাঁ।
মা তাও ওই ও ওইরকমই।
এতটা এরম হয়ে গেছে? তার মানে শুধু মানুষের বাচ্চা হিংসা করে না।
না না ওর মাকে কেউ ছুতে পারবে না।
হ্যাঁ? দেখো তাহলে। এরা খায় কি খায় কি?
ওই যে খাবার এনেছে।
কি খাবার? ও ওদের জন্যে দেখি। এটা টিয়া পাখির খাবার রে।
এই যে এইটা।
এটা টিয়া পাখি টাইপের।
সবারই হ্যাঁ টিয়া পাখিরই তো একটা জাত এটা না।
ও বাবা কত আদর। বাহ দেখে খুব মনটা ভরে গেল গো। এবার বড় হবার অপেক্ষায় এক একদিন করে আসব আর দেখব হ্যাঁ?
কত আসো তুমি এক দুই আমি যাব তোমার বাড়ি বেড়াতে।
কত আসি অনেক। আরে তেরি চলো চলো চলো।